আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাইরে গ্রীষ্মকাল চলছে এবং বাইরে প্রতিটা দোকানে দোকানে চলছে আমের মেলা। আজকের পর্বে থাকছে খুবই মজাদার এবং ভিন্নধর্মী ম্যাঙ্গো স্টাফ কুলফি। এটার ভিতরে কোনো ধরনের আমের আটি থাকবে না, দেখতে মনে হবে পুরোটা আস্ত একটা আম, কিন্তু আসলে আমের ভিতরে থাকবে পুরোটাই কুলফি। কুলফিটা তৈরি করতে প্রয়োজন হবে আমের খোলসের, কারণ এটা তৈরি করতে কোনো ধরনের ছাঁচের ব্যবহার করা হয় না। তাই আমটিকে কিভাবে ছাঁচে পরিণত করবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে একটি ছুরির সাহায্যে আমের উপরিভাগে অল্প একটু কেটে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে এবার আমের চারিপাশে যে আটিটা আছে সে আটির চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ছোট আম নিতে, এতে করে আমের এপাশ থেকে ওপাশ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমের আটিটা কাটতে হবে। খেয়াল রাখতে হবে যাতে আমের কোনো অংশে কাটা না যায়। যখন দেখবেন আমের আটিটা প্রায় পাতলা হয়ে এসেছে, সে পর্যায়ে আমের আটিটা একটি চামচের সাহায্যে বের করে নেবেন। দেখবেন খুব ইজিলি বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমি দোনোটা আটি বের করে ফেলেছি। আর ভিতরে স্টাফিংটা তৈরি করে নিব। প্রথমে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি আম। এই আমটা আমের যে আটিটা ছিল সেই আটিটির সঙ্গে উঠে এসেছিল, সেই আটি থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি আমগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনাদের মিষ্টি খাওয়া ধরন অনুযায়ী ব্যবহার করবেন। এবং তার মধ্যে দিয়ে দিলাম দুধ। এবার ভালো মতন ব্লেন্ড করে স্টাফটা তৈরি করে নিয়েছি। এবার আগে থেকে যে আমের খোলসটা তৈরি করে রেখেছিলাম সেই খোলসের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিলাম। আর আমের উপরিভাগের যে অংশটা ছিল সেই অংশটা যে আমি ঢাকনার মতো কেটে রেখেছিলাম সেই অংশটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এটাকে ডিপ ফ্রিজে রাখবো কমপক্ষে 12 ঘন্টার জন্য। আপনাদের কম বেশি সময় লাগতে পারে, তবে মোট কথা এটাই, যতক্ষণ না পর্যন্ত আমের আটিটা শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। জমে গেছে, এবার আমি বের করে নিয়েছি। এবার আমরা আম যেভাবে ছিলি, আপনারা চাইলে বটির সাহায্যে আমের খোসাটা ছিলে নিতে পারেন, চাইলে পিলারের সাহায্যেও আমের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমটা যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তাই হাতে টিস্যু বা অন্য কোনো ধরনের কাপড় দিয়ে তারপর আমটা ছিলার চেষ্টা করবেন। এই আমের খোসাটা ছাড়িয়ে নিতে কোনো ধরনের কষ্ট করতে হবে না, এটা কিন্তু খুব ইজিলি ছিঁড়ে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি পরিষ্কারভাবে আমগুলোকে ছিলে নিয়েছি। আমগুলোকে আমি টুকরো টুকরো করে নিচ্ছি। চেষ্টা করবেন খুব ধারালো ছুরি নিতে, এতে করে খুব সহজে কিন্তু আমটা কেটে যাবে। একইভাবে আমি দুটো আমকে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে তৈরি করে 2-3 মাসের মতন সংরক্ষণ করতে পারবেন। এক্ষেত্রে খোসাসহ আমটাকে ডিপ ফ্রিজে রাখতে হবে। তৈরি করা কিন্তু খুবই ইজি, আর গেস্টদেরকে সার্ভ করলে কিন্তু খুবই অবাক হয়ে যাবে। আমি কিন্তু আমটাকে চকলেট সিরাপের সাহায্যে সার্ভ করে নিয়েছিলাম।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।